ঢাকাই সিনেমার একসময় জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর আবারও ভক্তদের সামনে এক নতুন রূপে উপস্থিত হয়েছেন। সম্প্রতি বোনের মেয়ের 14তম জন্মদিনে একগুচ্ছ ছবি পোস্ট করেছেন তিনি, যেখানে তাকে দেখা যাচ্ছে জাপানের ঐতিহ্যবাহী পোশাক কিমোনো পরে। তার এই নতুন সাজ দেখার পর ভক্তরা মুগ্ধ হয়ে তাকে প্রশংসায় ভাসাচ্ছেন। শাবনূরের এই নতুন লুক সত্যিই নজরকাড়া। কিমোনো পোশাকের সঙ্গে তার স্টাইল, শখ এবং ব্যক্তিত্ব যেন এক নতুন মাত্রা পেয়ে গেছে। ছবিগুলো শেয়ার করে ক্যাপশনে মেয়েকে ভালোবাসা জানিয়েছেন। তার আদরের রাজকন্যাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে শাবনূর লিখেছেন, শুভ জন্মদিন আমার আদরের রাজকন্যা। স্বপ্নের রাজকন্যাকে শুভেচ্ছা জানালেও নিজের সাজও ছিল রাজরানীর আবহে। সেই ছবিগুলোতে তাকে দেখা যায় জাপানের ঐতিহ্যবাহী পোশাক কিমোনো পরে। মেয়ের জন্মদিনে এমন ব্যতিক্রমী পোশাকে যেন নতুন করে আলোচনায় এলেন শাবনূর। ভালোবাসার ইমোজি জুড়ে অভিনেত্রী আরও লিখেছেন, তোমার জন্মদিনে আমার একটাই কামনা, যেন পৃথিবীর সব সুখ, ভালোবাসা আর সাফল্য তোমার জীবনে আসে। সবসময় তোমায় ভালোবাসি।